অবৈধভাবে ভারতে প্রবেশ করার অভিযোগে চার বাংলাদেশি সহ ছজনকে পুলিশ গ্রেপ্তার করলো। এর মধ্যে দুজন ভারতীয় দালালও রয়েছে। সোমবার হাঁসখালি থানার কুটিপাড়া রেলগেট এলাকার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দেয়। পুলিশ জানিয়েছে, ধৃত চার বাংলাদেশির নাম কৃষ্ণপদ সানা, হৃদয় সানা, আতিয়ার শেখ, সাদিয়া ইসলাম। ধৃতদের প্রথমে দুজনের বাড়ি বাংলাদেশের যথাক্রমে খুলনার লক্ষ্মীতলায়, পরের দুজনের বাড়ি সাতক্ষীরার পানকড়ি ও ঢাকা কালতাবাজার এলাকায়। ধৃত দুই দালালের নাম অমিত ঘোষ ও অজিত বিশ্বাস। এদের বাড়ি কৃষ্ণগঞ্জ থানার মথুরাপুর, উত্তর চব্বিশ পরগনার নিউ ব্যারাকপুর এলাকায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল বিকেলে হাঁসখালি থানার কুটিরপাড়া রেলগেট এলাকা থেকে চার বাংলাদেশি সহ দুজন ভারতীয় দালালকে গ্রেপ্তার করে। সূত্রে আরও জানা গেছে, এই চার বাংলাদেশি কোনো কাগজপত্র দেখাতে পারেনি, অবৈধভাবে তারা ভারতীয় দালাল ধরেই ঢুকেছিল। ওই দুই ভারতীয় দালালকে তারা টাকা পয়সা দিয়েছিল বলেও জানা গিয়েছে। মঙ্গলবার ধৃতদের রানাঘাট আদালতে তোলা হয়। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। অবৈধভাবে ভারতে প্রবেশ করার অভিযোগে চার বাংলাদেশি সহ ছজনকে পুলিশ গ্রেপ্তার করলো, এর মধ্যে দুই ভারতীয় দালাল।